ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে মনে হচ্ছে যে বিদেশি যে মানবাধিকার সংস্থা এবং সেই সাথে বিদেশি যে মানে পশ্চিমা যে দেশগুলো আছে, ওই দেশগুলোর মনে হয় যে মোহভঙ্গ হয়েছে। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগে যে মান, ইজ্জত, সম্মান, শ্রদ্ধা, মর্যাদা এইগুলো দিত, মনে হচ্ছে যে সেখান থেকে তারা আস্তে আস্তে সরে গেছে। যদি তা না হয় তাহলে এইটা কী ধরনের খবর আমি দেখতে পাচ্ছি, যে খবরে বলা হচ্ছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহারের সুপারিশ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছয় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার চিঠি। তো এই ছয়টা মানবাধিকার সংস্থা যদি যেন তেন মানবাধিকার সংস্থা হতো তাহলে কিন্তু মেনে নেওয়া যেত। কোথাকার কোন ভুই ভোট সংস্থা কি বললো না বললো এইটাতে কি কিছু যায় হয়। কিন্তু আমি দেখলাম যে ওর মধ্যে অন্যতম একটা আছে হিউম্যান রাইটস ওয়াচ। এই হিউম্যান রাইটস ওয়াচ কিন্তু সারা পৃথিবীব্যাপী অত্যন্ত প্রভাবশালী একটা মানবাধিকার সংস্থা এবং এই হিউম্যান রাইটস ওয়াচ এদের প্রতিবেদন কিন্তু বস্তুত পশ্চিমা দেশের মত অনুযায়ী হয়, অর্থাৎ পশ্চিমা দেশ যা চায় বা যেভাবে চায় অথবা অন্য ভাইস ভার্সা। এই হিউম্যান রাইটস ওয়াচ যে যেভাবে কোনো দেশের ব্যাপারে প্রতিবেদন দাখিল করে, পশ্চিমা দেশগুলো অনেকটা সেই রীতিনীতি ফলো করে। অতীতে কিন্তু আমরা এরকমভাবে দেখে আসছি। আমরা গত চোদ্দ মাস ধরে বাংলাদেশের যে ধরনের অরাজকতা চলছিল, যেভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছিল, বিশেষ করে ওই যে আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে তারপরে গণপিটুনি দিয়ে হত্যা করা, ঘর বাড়ি জ্বালানো, লুট তরাজ ইত্যাদি ইত্যাদি অনেক ঘটনা ঘটছিল এবং আমরা তখন আশ্চর্য হয়ে লক্ষ্য করছিলাম এই সমস্ত তথাকথিত মানবাধিকার সংস্থা একটা কথাও বলে না। এরা মনে হয় যে দীর্ঘদিন ধরে একটা হাইবারনেশনের মধ্যে ছিল, কিন্তু একটা পর্যায়ে মনে হচ্ছে তারা চিন্তা করলো যে যদি এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে যা ঘটছে এ ব্যাপারে যদি তারা কিছুই না বলে তাহলে তাদের গ্রহণযোগ্যতা অনেক প্রশ্নের সম্মুখীন হবে। মনে হয় যে অবশেষে বিবেকের তাড়নায় তারা এই রিপোর্ট দাখিল করছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখছে যে আওয়ামী লীগকে রাজনীতির অঙ্গনে অবশ্যই রাজনীতি করার সুযোগ দিতে হবে। এবং যেহেতু তারা এই কথা বলছে, প্রকারান্তরে এটা দিয়ে বোঝানো হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে নির্বাহী আদেশে এই আওয়ামী লীগের রাজনীতি করার ক্ষমতাকে মানে ভুলুণ্ঠিত করে দিয়েছিল, মানে নিষেধ করে দিয়েছিল আর কি, এটা যে সব রীতিনীতি বহির্ভূত এবং আইন বহির্ভূত, নৈতিকতা বহির্ভূত, এটাই কিন্তু বস্তুত বোঝা যাচ্ছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্মকাণ্ড যদি বৈধই হবে তাহলে মানবাধিকার সংস্থা নিশ্চয়ই আওয়ামী লীগকে আওয়ামী লীগের ব্যাপারে যে সরকার যে ডিসিশান নিয়েছে যে তাদের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে, তো সেই আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরত আনার জন্য নিশ্চয়ই চিঠি লিখতো না, তাই না? তো অতএব বোঝা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই পশ্চিমা দেশগুলো বলতে চাচ্ছে যে আপনি বাংলাদেশে যে সমস্ত কর্মকাণ্ড করছেন এইগুলা কোনো মতেই গ্রহণযোগ্য না, এবং আপনার প্রতি আমাদের যে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা বা সম্মান ছিল, আপনি তার ন্যূনতম কোনো মানে তার প্রতিদান দিতে পারেন না, অর্থাৎ আপনি আপনার নামের প্রতি আপনি নিজেই সুবিচার করতে পারেন নাই। আমরা আপনাকে অনেক সম্মান দেখাতাম, কিন্তু আপনি সম্মানের কাজ তেমন কিছুই করতে পারেন নাই। যখন আপনি কোনো ক্ষমতায় ছিলেন না তখন আপনার এক ধরনের চেহারা ছিল, কিন্তু আপনি যখন ক্ষমতায় গেলেন তখন আপনার চেহারা পরিপূর্ণভাবে পাল্টে গেল এবং আপনি একটা নতুন একটা মানুষে পরিণত হলেন, নতুন ডক্টর মোহাম্মদ ইউনূসে পরিণত হলেন। এবং এই নতুন ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রহণযোগ্যতা পশ্চিমাদের কাছে যে একেবারেই নাই, সেটা কিন্তু এই মানবাধিকার সংস্থার এই চিঠির মাধ্যমে প্রকাশিত হলো। তবে যদি বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তাভাবনা করা হয়, তাহলে এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এই যে নির্বাহী আদেশ, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস করছিলেন, এইটা ওনার নিজের মধ্য থেকে মানে নিজের মাথা থেকে আসছে আমার তো মনে হয় না। এইটা আসছে কমপ্লিটলি জামায়াত ইসলামের কাছ থেকে। কারণ পাঁচ আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছিল তার জাস্ট কয়েকদিন আগে, তিন চার দিন আগে জামাত ইসলামকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল না, মনে আছে? তো যখন অভ্যুত্থান ঘটেই গেল, শেখ হাসিনা ক্ষমতা থেকে বিচ্যুত হলেন, এরপরে আমরা তো দেখলাম যে বস্তুত বিএনপি বিভিন্ন চাঁদাবাজি, তারপরে বিভিন্ন জায়গা দখল টখল এইগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়লো। ওদিকে জামাত কি করলো, প্রশাসনিক সমস্ত জায়গায় নিজেদের লোক বসানো শুরু করলো। আমলার যে সমস্ত উচ্চপদস্থ জায়গা টায়গা আছে সব জায়গায় দখল টখল করলো, প্রশাসনিক সমস্ত জায়গা দখল করলো, বিশ্ববিদ্যালয়গুলো দখল করলো। এবং বেশ কিছুদিন অপেক্ষা করার পর অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন টের পেল যে তার পিছনে সবচাইতে বেশি কট্টরভাবে এই জামায়াত ইসলামী আসলে সমর্থন দিয়ে যাচ্ছে, আর ওদিকে বিএনপি অনেকটা দোলা চলে আসে, একবার সমর্থন দেয় আর একবার হুমকি দেয়, একবার সমর্থন দেয় আর একবার হুমকি দেয়, বাট জামায়াত ইসলাম একেবারে একনিষ্ঠভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন দিয়ে যাচ্ছে। তো তখন ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করলেন, আমার ক্ষমতায় থাকতে গেলে এই জামাতের উপরেই ভরসা করতে হবে, কারণ তারাই একমাত্র একনিষ্ঠ সমর্থক।
এই রকম অবস্থা যখন তৈরি হলো তখন এই জামায়াত ইসলাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেশার ক্রিয়েট করে যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এবং তখন জামায়াতের মন রক্ষার জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস এই একে নিষিদ্ধ করে, এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। কারণ প্রথমত ওই যে আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করেছিল ওই যে পতনের তিন চার দিন আগে, এবং আরও একটা কারণ এখানে আছে, সেটা হচ্ছে এই জামাতের আরও একটা লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল, আমরা তো জানি যে মানবতা বিরোধী অপরাধের জন্যে এই যে আইসিটি যে মানে যে বিচারালয়, এই বিচারালয়ে জামাতের অনেকগুলো নেতাকে বিচারে ফাঁসি দিয়ে এবং তাদের ফাঁসি কার্যকরও করা হয়েছে, তাই না? সুতরাং এখানে জামাতের মধ্যে প্রচণ্ড রকম একটা প্রতিশোধ পরায়ণতা কাজ করছিল, বাট তারা কিন্তু প্রচণ্ড ঠান্ডা মাথার খেলোয়াড়। তারা কিন্তু পাঁচ আগস্টের পর সাথে সাথে দেখবেন যে আওয়ামী লীগের উপরে ঝাঁপিয়ে পড়ে নাই, তারা আস্তে ধীরে আস্তে ধীরে তারা বড়শি খেলছে, খেলতে খেলতে একটা পর্যায়ে যখন তারা সিদ্ধান্ত নিল যে তারা নিরঙ্কুশ প্রভাব বিস্তার করে আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপর, তো প্রথমত এই আওয়ামী লীগকে এই কারণে নিষিদ্ধ করলো, কারণ তাদের মনের মধ্যে ছিল যে আওয়ামী লীগের কিছু নেতা কর্মী টর্মী ধরা পড়ছে না, মোটামুটি উচ্চপদস্থ কিছু কর্মী টর্মী নেতা তো ধরা পড়ছে, মন্ত্রী এমপি। এইবার জামায়াত ইসলামের প্ল্যান হলো যে এদের মধ্যে কাউকে কাউকে তারা ফাঁসি দিবে। এখন তাড়াহুড়া করে দিতে গেলে তো এটা হবে না। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে জামায়াত ইসলাম ক্ষমতায় না থেকেই এই কাজটা করতে চাচ্ছে যাতে দোষটা তাদের উপরে না পড়ে। তো এই কাজ করতে গেলে যদি ওই আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হয় তাহলে তারা রাস্তাঘাটে নেমে একটা পাল্টা প্রতিবিপ্লব ঘটানোর মতো পরিস্থিতিতে চলে যেতে পারে। ওই জন্যে আগে সাপের কোমর ভেঙে দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে তাদের যে প্রকাশ্য যে কার্যক্রম এটাকে বন্ধ করা হলো এবং তারা আসলে যান নিয়ে দৌড়ের উপরে থাকলো, পালানোর পালানোর উপরে থাকলো। এবং এরপরেই কিন্তু এই আইসিটি যে কোর্ট সেটা চালু করে এইবার এই আওয়ামী লীগের নেতাকর্মীদের এখানে বিচার আচার করা হচ্ছে। উদ্দেশ্য একটাই যে এখানে কিছু নেতাদেরকে তারা ফাঁসির আদেশ দিয়ে ফাঁসি দিবে, কারণ তাদের নেতাকর্মী, তাদের বড় বড় নেতাদেরকে গোলাম আজম, গোলাম আজম না, গোলাম আজমের বাইরে ওই যে আনসারুল্লাহ আনসার, তারপরে নিজামি, মুজাহিদ, এরকম কয়েকজনের তারা ফাঁসি দিয়েছে না আওয়ামী লীগ, এটার প্রতিশোধ তো নিতে হবে। এবং সেই কাজটা এখানে করার জন্যেই এই কোর্ট কাছারি এই বিচার আচার এখন হচ্ছে। এবং এই বিচার করে ফাঁসির রায় এবং সেই রায় কার্যকর করা যাতে নিষ্কণ্টক হয় এই জন্যে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছিল। মূল ঘটনা কিন্তু এখানে। তো যাই হোক, এখন সম্ভবত আন্তর্জাতিক বিশ্ব টের পাচ্ছে যে বাংলাদেশে যা হচ্ছে এটা হচ্ছে প্রতিশোধের রাজনীতি। এখানে বেসিক্যালি রাজনীতি টাজনীতি কোনো কিছুই হচ্ছে না। এবং এরাও আস্তে আস্তে টের পাচ্ছে যে মুসলিম দেশে যেহেতু গণতন্ত্র চলে না, সেহেতু শেখ হাসিনার যে শাসন এটাকে তারা খারাপ বলে কি করে? কারণ কোনো মুসলিম দেশে তো গণতন্ত্র নাই, অধিকাংশ দেশে তো রাজা, বাদশাহ, আমির এরাই ক্ষমতায়, তাই না? আর বাকি যে মুসলিম দেশ আছে সব জায়গায় স্বৈরাচারী শাসক। তো সেখানে যদি শেখ হাসিনা বাংলাদেশে ওই একই কায়দায় থেকে থাকে তাতে অন্যায় তো কিছু নাই। এই জিনিসটা মনে হয় পশ্চিমারা আস্তে আস্তে বুঝতে পারছে এবং এই জন্যে আস্তে আস্তে আওয়ামী লীগের ব্যাপারে তারা নমনীয় হচ্ছে এবং সেই হেতু মনে হয় যে তারা এখন আওয়ামী লীগের ব্যাপারে তাদের সফট কর্নার দেখা যাচ্ছে। আর তাছাড়া আইনগতভাবে কোনো রাজনৈতিক দলকে তো নিষিদ্ধ করা যায় না যদি না তাদের রাজনৈতিক ম্যানিফেস্টোতে কোনো রেসিজম টাইপের কোনো কিছু না থাকে। এখন আওয়ামী লীগের যে ম্যানিফেস্টো সেখানে তো আর ফ্যাসিজম অথবা রেসিজম এই সমস্ত কিছু নাই। তাদের লোকজন হয়তো শেখ হাসিনা হয়তো দীর্ঘদিন অনেক ক্ষেত্রে কি বলা যায় নাম কাস্তে ইলেকশন টান করে হয়তো ক্ষমতা উনি দখল করছিলেন, সেটা ঠিক আছে, কিন্তু এই জন্যে তো তার দল দায়ী না, এই জন্য তো ওনারা নিজেরা দায়ী। অর্থাৎ বিচার আচার হলে ওনা ওনারা হতে পারে, নেতা কর্মীর হতে পারে, কিন্তু দলের তো বিচার হয় না। কিন্তু বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিহিংসায় এতটা অন্ধ হয়ে গেছে যে এরা দলের বিচার করা শুরু করছে এবং সেটাকে নিষিদ্ধও করে দিয়েছে সমস্ত রকম রীতিনীতির বহির্ভূতভাবে। এবং পশ্চিমা দেশগুলা যারা নাকি মানবাধিকার নিয়ে প্রচুর চিল্লাচিল্লি করে, তাই না? তো এই বাংলাদেশের এই ঘটনার প্রেক্ষিতে তারা যদি এগিয়ে এসে এটার বিরুদ্ধে যদি কথা না বলে, তাহলে ইভেনচুয়ালি তাদের গ্রহণযোগ্যতাও কিন্তু প্রশ্নের সম্মুখীন হবে। কারণ বাংলাদেশের ব্যাপারে তারা যদি চুপ থাকে, কোনো কিছুই না বলে, পরবর্তীতে অন্য কোনো দেশের ব্যাপারে কোনো কিছু বললে বা করতে গেলে কেউ কিন্তু সেটা আর মানবে না। আমার ধারণা ঘটনাটা এরকমই ঘটছে। ফাইনালি পশ্চিমা দেশগুলো তারা এখন কথা বলা শুরু করছে এবং এটাই বলতে চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তুমি যা করছো এটা ঠিক না, এখান থেকে এখন ইস্তফা দাও, চুপ যাও, একটা দেশে যে সিস্টেম থাকা উচিত যেভাবে ছিল সেভাবেই থাকতে দাও, এখানে অন্য কোনো কিছু চলবে না। আর এখানে অবশ্যই যে পশ্চিমা দেশগুলো এবং আমেরিকার স্বার্থ সবসময় যে একসাথে মেলে তা কিন্তু না। আমেরিকা তো চাইছিল এখানে করিডোর বা মার্কিন বেজ অথবা অমুক সমুক তমুক। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো কিন্তু সবসময় আমেরিকার এই পলিসিকে সমর্থন করে না, সেটাও বুঝতে হবে। তবে আবার আমেরিকার বিরুদ্ধে যে খুব জোরে সোরে সোচ্চার হয় তাও না, কিন্তু আমার মনে হয় যে আমেরিকা ইভেনচুয়ালি বুঝতে পারছে বাংলাদেশের মানুষ যেরকম প্রচণ্ড ধর্মান্ধ, এবং যে মানে যে ধরনের ইমোশনাল বাংলাদেশে তারা যদি কোনো ঘাঁটি মাটি কিছু করতে চায় বা করে, সেটা হয়ে যাবে ভয়ঙ্কর রিস্কি। আমার মনে হয় যে আমেরিকা আস্তে আস্তে ভারতের সাথে একটা যোগসাজশে একটা সমঝোতায় চলে এসে সম্ভবত ওই পজিশন থেকে নিজেদেরকে সরিয়ে নিতে চাচ্ছে। মনে হয় যে আমেরিকা তার যে প্ল্যান থেকে সরে যাচ্ছে, অর্থাৎ তারা যে ঘাঁটি ঘাঁটি করতে চাচ্ছিল সম্ভবত সেখান থেকে তারা সরে যাচ্ছে। আর সরে যাচ্ছে বলেই এই পশ্চিমা দেশগুলো এখন মানবাধিকারের নামে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে প্রেশার ক্রিয়েট করছে। আমার কাছে এটাই মনে হচ্ছে আর কি। আর এই ঘটনাটাকে পুঁজি করে জামায়াত ইসলাম চাচ্ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রথমত তাদের উপর নিষেধাজ্ঞার যে প্রতিশোধ সেটা নিল, এখন যেন তেন যত তাড়াতাড়ি সম্ভব আওয়ামী লীগের কিছু নেতাকে বিচার করে একেবারে ফাঁসির রশিতে ঝুলানো, এটা হলো জামায়াতের স্বপ্ন। এখন দেখা যাক তাদের সেই স্বপ্ন পূরণ হয় কিনা। ধন্যবাদ।